Hello viewers, welcome to my another video. Viewers, আজকে আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে আপনার দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে জার্সির। যা দেখতে পাচ্ছেন ট্রাউজার থেকে শুরু করে জার্সি হিউজ কালেকশন। এই পাশে দেখতে পাচ্ছেন স্কেটিং শু, ব্যাট সব কিছু রয়েছে। আজকে ভিডিওতে দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে জার্সি। দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে ভিডিওতে হেল্প করার জন্য দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ কালেকশন রয়েছে জার্সির।
জি ভাইয়া, জি ভাইয়া, জি অবশ্যই হোলসেল সেল করি ভাইয়া।
আপনারা কি হোলসেলে সেল করেন? ওকে, তাহলে আপনার শপের লোকেশন জানেন একবার।
আমার শপের লোকেশন হচ্ছে হলো গিয়ে Didar Sports, Samobay twin tower মার্কেটের দ্বিতীয় তলায়, উত্তর পাশের ভবনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066, ঢাকা Gulistan.
ওকে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
আজকে ফার্স্ট অফ অল আমি ক্লাব জার্সিগুলো দিয়ে শুরু করবো।
আচ্ছা ভাই, প্রাইসটা থাকবে কত একদম?
একদম রিজনেবলের মধ্যে আজকে চেষ্টা করবো প্রাইসগুলো দেওয়ার জন্য। একদম রিজনেবলের ভিতরে আপনার 250 টাকা থেকে স্টার্টিং প্রাইসটা শুরু হবে।
ওকে,
পর্যায়ক্রমে জার্সি কোয়ালিটি একটু ভালো হবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে আর কি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল হ্যাঁ, ফার্স্টে দেখাবো ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের ব্ল্যাক কালার জার্সিটা।
দেখতে পাচ্ছি ফার্স্টে রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, এটা আপনারা নিতে পারবেন। এটা ছিল আপনার থাই ফেব্রিক্সের মধ্যে আপনার করা জিনিসটা। এটা হচ্ছে লোগোটা থাকবে ছিল এম্ব্রয়ডারি লোগো এবং স্পন্সরটাও এম্ব্রয়ডারি থাকবে। আর হচ্ছিল আপনার এটা থাকবে হচ্ছিল স্টিকার লোগো, যেটা আপনি হচ্ছিল এইভাবে টান দিলেও না ফাটবে না।
ফাটবে না তো?
এই যে দেখেন, একদমই ফাটে না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফাটছে না, খুবই সুন্দর।
তো এটা আপনি রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছিল ব্যাক সাইড, হ্যাঁ এগুলোর নাম লিখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পিছনে তো নাম লিখে নিতে পারবে।
এগুলোর আমরা প্রাইস রাখতেছি, আমাদের যে পূর্বের দামটা ছিল একদম ফার্স্ট টাইম দিয়েছিলাম সেই অফার প্রাইসটাই 250 টাকা।
250 টাকা।
জি 250 টাকা হলে আপনার ইনশাল্লাহ এটা নিতে পারবেন। আচ্ছা
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু কাঁধের উপরে কিন্তু আপনার কাপড় লাগানো, অনেকে এখানে জাস্ট স্টিকার দেওয়া থাকে, এখানে কাপড় দেওয়া কিন্তু এগুলো।
হ্যাঁ, স্টিকার দেওয়া থাকে, এটা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হচ্ছিল আর্সেনালের হোম কিট, যেটা হচ্ছিল 24-25-এর নতুন কিটটা আর কি।
আর্সেনাল দেখতে পাচ্ছেন 24-25, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
হ্যাঁ এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা ফ্রন্ট সাইড, এটা আপনি সাইডে হচ্ছিল নেট ফেব্রিক্স দেওয়া হয়েছে, যার কারণে আপনার এয়ার পাসিং করবে, খুব আরামদায়ক লাগবে জার্সিটা আপনার ইউজ করতে গেলে।
নেট ফেব্রিক্স,
এটা লোগোটা হচ্ছিল এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি করা।
এখানে এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা, এটা কিন্তু ফাটবে না।
হ্যাঁ, আর হচ্ছিল এটা স্টিকার, হ্যাঁ এটা স্টিকার, এটা কিন্তু ফাটবে না, এই যে দেখেন ফাটবে না, এবং স্টিচেবল জার্সি, ঠিক আছে।
ওকে ঠিক আছে। আচ্ছা,
এটা হচ্ছিল ব্যাক সাইড, ঠিক আছে।
পিছনে নাম লিখে নিতে পারবেন,
হ্যাঁ নাম লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটারও প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা, অনলি 250, হ্যাঁ 250 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন।
আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের রেড কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আবার হচ্ছিল বুকের মধ্যে 24 লেখা আছে, এখানে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এইখানে হচ্ছিল গিয়ে এয়ার পাসিং এর জন্য দুই পাশে কাঁধের মধ্যে আপনার হচ্ছিল এয়ার পাসিং এর নেট কাপড় ইউজ করা হয়েছে, সাইডে নেট কাপড় ইউজ করা হয়েছে, যার জন্য আপনার এয়ার পাসিং করবে এবং গরমটা কম লাগবে কিন্তু, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
তো এটার হচ্ছিল এই হচ্ছে ব্যাক সাইডটা, এটার হচ্ছে ব্যাক সাইড এইটা। তো এটারও আমাদের প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা, অনলি 200, হ্যাঁ অনলি 250 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনলি 250 টাকা।
আর হচ্ছে হলো গিয়া তারপরে দেখাবো ছিল গিয়ে আপনার লিভারপুলের এই জার্সিটা। হ্যাঁ, এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা প্রথমটা দেখাচ্ছি, এরপর আরও একটা দেখাবো। এটা ছিল এম্ব্রয়ডারি লোগো, পুরোটাই এম্ব্রয়ডারি। এটা আপনি যদি ভালো করে দেখেন, এটা পুরোটাই এম্ব্রয়ডারি, জি পুরোটাই এম্ব্রয়ডারি, এবং এই পাশেরটাও এম্ব্রয়ডারি।
পুরোটা এমব্রয়ডারি,
এটা হচ্ছে স্টিকার, এটা আপনি যদি এভাবে দেখেন এগুলো উঠবে না কিন্তু, না কিচ্ছু হবে না এগুলো।
কিচ্ছু হবে না।
তো এইটা হচ্ছিল গিয়ে ফ্রন্ট সাইড এবং হচ্ছিল এটা হচ্ছিল ব্যাক সাইড। ব্যাক সাইডের নাম নাম্বারটা খুব সুন্দর ফুটবে এটার মধ্যে। হ্যাঁ, তো এইটাও আমাদের প্রাইস সেম থাকবে 250 টাকা।
ওকে,
এখানে একটু, হ্যাঁ 250।
অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন,
এখানে একটা জিনিস বলে দিই, আমাদের এক এক সময় জার্সি লট চেঞ্জ হয়ে গেল, অনেক সময় দেখা যায় এটা লোগোটা আছে হচ্ছিল আপনার অরেঞ্জ কালারের মধ্যে, অনেক সময় দেখা যায় এখানে রেড কালার বা হোয়াইট কালার কালার হয়ে যায় লোগোটার ক্ষেত্রে, বা আপনার হচ্ছিল এইটার ক্ষেত্রে একটু আপনার হচ্ছিল ডিফারেন্স চলে আসে দ্বিতীয় স্ট্রোকে বা তৃতীয় স্ট্রোক হলে, স্ট্রোক চেঞ্জ হলে তখন দেখা যায় একটু, বাট জার্সির কোয়ালিটি যদি আপনি খেয়াল করেন অ্যাকুরেট থাকবে সবসময়।
কোয়ালিটি সেম থাকবে।
হ্যাঁ, সবসময় অ্যাকুরেট থাকবে, কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে।
তো এটার প্রাইস তো বলে দিলাম 250 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটারই চারটা করে size, M L XL double XL আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো ছিল আপনাদেরকে আর্সেনালের হোয়াইট কিট। এটা খুব ভালো একটা, হ্যাঁ এটা হোয়াইটটা খুব ভালো একটা ডিমান্ডেড প্রোডাক্ট, অনেক কাস্টমার এটা রেসপন্স করেছে এটা নিয়ে।
আর্সেনালের হোয়াইট দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা হচ্ছিল ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফেব্রিক্স ভালো ইনশাল্লাহ।
কাপড়টা আপনার দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে,
আপনারা যারাই নেবেন জার্সিগুলো সর্বপ্রথম চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে, অনলাইনে যারা নেবেন। আর যারা স্ক্রিনশট নিতে না পারবেন তারা সরাসরি আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Didar Sports. এই যে ফেসবুক পেজের নাম থাকবে Didar Sports, ঠিক আছে? Didar Sports লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজটা চলে আসবে।
দেখতে পাচ্ছেন।
ওইখানে আমাদের আপডেট যত কালেকশনের জার্সি থাকে, যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে আপডেট, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল হলে আমরা ওইখানে আপডেট দিয়ে দিই প্রাইস সহকারে।
ওকে, ঠিক আছে।
তো ইনশাল্লাহ আপনারা ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর যদি এইখান থেকে কোনোটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটারও সাইজ হবে হচ্ছিল, হ্যাঁ সাইজ আপনার প্রায় দাম হবে 250 টাকা।
দাম অনলি 250 টাকা,
আর হচ্ছিল সাইজ হচ্ছিল চারটা, M L XL double XL।
Only 250 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ 250 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল আপনাদেরকে, এটা হচ্ছিল গিয়া লিভারপুল।
লিভারপুলের
লিভারপুলের এই জার্সিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা গ্রিন কালারটা, এটার অফ হোয়াইট কালারটা একটু আগে দেখিয়েছিলাম, এটা গ্রিন কালার। এগুলো কিন্তু এম্ব্রয়ডারি লোগো, এম্ব্রয়ডারি লোগো। তারপর হচ্ছিল আপনার এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের হচ্ছে ডিজাইনটা হচ্ছে অ্যাম্বোস করে, হ্যাঁ এটা কিন্তু অ্যাম্বোসের মধ্যে ডিজাইনটা, ঠিক আছে?
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, দেখতে ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তো এটা আপনারা নিতে পারবেন। এটারও প্রাইস থাকবে সেমই মাত্র 250 টাকা, অনলি 250 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল আপনাদেরকে ম্যান সিটির, এটা হচ্ছিল আপনার 24-এর লাস্ট ইয়ারের যেটা ছিল হোম কিট, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, এটাও আপনারা দেখে নিতে পারবেন। এটার হচ্ছিল গা, এই হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটার কিন্তু লোগোটা হচ্ছিল এমব্রয়ডারি লোগো থাকবে, স্টিকারগুলো থাকবে, হ্যাঁ, এবং হচ্ছিল কাপড়টা ছিল অ্যাম্বোস ফেব্রিক্স, আপনার হচ্ছিল থাই ফেব্রিক্সের উপরে এই জিনিসটা করা। সাইজ হবে চারটা, M L XL double XL, price থাকবে সেমই মাত্র 250 টাকা, অনলি 250, হ্যাঁ অনলি 250 টাকা নিতে পারবেন।
ওকে, অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল রিয়েলের কনসেপ্ট কিটের মধ্যে এই আরেকটা অ্যাওয়ে কিট। এইটা আপনারা দেখতে পারেন, খুব ভালো একটা ডিমান্ডেড প্রোডাক্ট নেভিব্লুর মধ্যে, অনেক চলতেছিল এটা, লাস্ট ভিডিওতে দিয়েছিলাম, খুব ভালো একটা ডিমান্ড ছিল। এটাও আপনারা দেখতে পারেন 24। এইটা আপনার কিন্তু এমব্রয়ডারি লোগো, এই যে দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি লোগো, এগুলো কিন্তু কিচ্ছু হবে না, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি, এগুলো কিন্তু কিচ্ছু হবে না, এগুলো হচ্ছে রাবার প্রিন্ট, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে,
দেখেন তো এগুলো আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা হলে নিতে পারবেন এটাও আপনারা।
মাত্র 250 টাকা করে। ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো রিয়েলের অ্যাওয়ে কিট, যেটা এখন ইউজ করতেছে ওইটা, হ্যাঁ এটাও আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ হচ্ছিল এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে দিতে চাইতেছি, সেটা হচ্ছিল যে এইটা কিন্তু অরিজিনালি নেভি ব্লুর মধ্যে ডিজাইনটা, হ্যাঁ অরিজিনালি নেভি ব্লুর মধ্যে, কিন্তু এটা অনেকে মনে করে এটা ব্ল্যাক কালারের মধ্যে।
অরিজিনাল এইগুলো কালারের মধ্যে।
অ্যাকচুয়ালি আপনি ভালো করে একটু গুগলে খেয়াল করে দেখবেন, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা, হ্যাঁ জাস্ট এটা হলো ডার্ক নেভি ব্লু, এর জন্য একটু ব্ল্যাক ব্ল্যাক দেখায়, বাট এটা নেভি ব্লু কালারই কিন্তু আপনার অরিজিনালি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ হবে 4টা, M L XL double XL, price থাকবে মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা করে।
হ্যাঁ অনলি 250 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা ভাই, যারা পাইকারি নিতে যাচ্ছে আপনার কাছ থেকে তাদের জন্য কি প্রাইস কি একটু কমবে নাকি এই?
হ্যাঁ জি জি অবশ্যই প্রাইস আর একটু কম থাকবে পাইকারি নিলে। তবে পাইকারি নিতে হলে সরাসরি আপনার দোকানে এসে প্রথমবার পরিচয় দিয়ে কথা বলে যেতে হবে। আর যদি আপনি অনলাইনে নিতে হয় সেক্ষেত্রে আপনার পর্যাপ্ত পরিমাণ প্রমাণ দিতে হবে যে হ্যাঁ আপনি একজন হোলসেলার বা আপনি পাইকারি নেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার এইটা আরেকটা, এটা হচ্ছে ইন্টার মিলানের, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখতে পাচ্ছেন
এটা নিউটা একদম, হ্যাঁ এমব্রয়ডারি করা, এই হচ্ছিল ব্যাক সাইড এটার, হ্যাঁ এটা এমবোস ফেব্রিক্স, হ্যাঁ এমবোস ফেব্রিক্স, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা। জাস্ট কালারগুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার।
সাইজ হবে 4টা, M L XL double XL, price থাকবে 250 টাকা।
অনলি 250 টাকা পেয়ে যাচ্ছে।
জি অনলি 250 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাবো ছিল বায়ার্ন মিউনিখের, যেটা নতুন আসছে রেড কালারেরটা, ওইটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
এটা এখন ছিল হোয়াইট কালার স্টিকার, এটা সামনে হয়তো রেড কালার স্টিকারটাও আমাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
ওকে,
সাইডে নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, আপনার গরমের মধ্যে আপনার হচ্ছিল এয়ার পাসিংটা ভালো হবে। তো এর ছিল ফ্রন্ট সাইড, এটার হচ্ছিল ব্যাক সাইড। ব্যাক সাইডটা যদি একটু দেখেন, এই যে ব্যাক সাইড, হ্যাঁ হ্যাঁ এটা এম্বোস ডিজাইনের মধ্যে আর কি করা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ডিজাইন করা আছে ভিতরে। ওকে, প্রাইস কেমন আসবে?
এটারও প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার 300 টাকা। এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছিল 300 টাকা করে প্রাইস, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
এটা 300 টাকা করে। ওকে,
এগুলো হচ্ছে 300 টাকা, এগুলো 24-25-এর নতুন কালেকশন আর কি, এগুলো 300 টাকা করে প্রাইস।
আচ্ছা
আচ্ছা, এরপরে দেখাবো ছিল চেলসি।
ঠিক আছে।
চেলসি এটা হলো গিয়ে সেমি কলারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ সেমি কলার যেগুলো নতুন আসছে আর কি ওগুলা।
চেলসি দেখতে পাচ্ছেন, সেমি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালারেরটা চেলসির, হ্যাঁ এমব্রয়ডারি লোগো, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে ব্যাক সাইড,
পিছনের নাম লিখতে পারবেন, সুন্দর।
হ্যাঁ ব্যাক সাইডটাও ঠিক আছে।
ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটারও প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা।
এখন থেকে যেগুলো দেখবো সব 300 টাকা করে প্রাইস।
হ্যাঁ এগুলো সব হচ্ছে 300 টাকা করে, এগুলো 24-25-এর আপডেট কালেকশনগুলো আর কি, এগুলো 300 টাকা করে প্রাইস।
ওকে, আচ্ছা,
এরপরে দেখাবো ছিল টোটাল আপনার সরি ওয়েস্ট হ্যাম, ওয়েস্ট হ্যামের এইটা আছে, এটা আমাদের কাছে, এটার আরও একটা কালার হয়, ওইটাও হয়তো সামনে চলে আসবে ইনশাল্লাহ।
ওয়েস্টার্ন দেখতে পাচ্ছেন, জাস্ট কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার,
হ্যাঁ এই একটা, এই ছিল ফ্রন্ট সাইড এটার, ঠিক আছে, ব্যাক সাইড, আর এটা হচ্ছিল front side, embroidery logo, price থাকবে সেম মাত্র 300 টাকা, অনলি 300 টাকা হলে আপনারা এটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
অনলি 300 টাকা করে। ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো ছিল লিভারপুলের 24-25-এর নতুনটা, একদম নিউ কালেকশনটা লিভারপুলের 24-25-এর।
একদম নিউ কালেকশন
এটা যদি একটু সাইডটা দেখেন আপনি, সাইডে আপনার হচ্ছিল এয়ার পাসিং এর জন্য আপনার নেট ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু খুবই ভালো।
দেখতে পাচ্ছেন,
এই যে আপনি দেখেন নেট ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, যার জন্য আপনার এয়ার পাসিংটা ভালো করবে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন, এমব্রয়ডারি লোগো এটা, ঠিক আছে।
অনলি 300 টাকা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
তারপর হচ্ছে লোক আপনাদেরকে দেখাবো আর রিয়াল মাদ্রিদের ফোর্থ কিট, এটা রিয়ালের ফোর্থ কিট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 24-25-এর, হ্যাঁ 24-25-এর।
ওকে, দেখতে অনেক সুন্দর,
এটা গোলাপ যে ডিজাইনটা ওইটা, হ্যাঁ এসে ব্যাক সাইডেও সেম ডিজাইনটা আপনার, এই যে দেখেন ব্যাক সাইডেও সেম ডিজাইনটা পাবেন আপনার, হ্যাঁ।
খুবই সুন্দর।
তো এটা কিন্তু, হ্যাঁ এটার প্রাইস 300 টাকায় আসবে।
এটার প্রাইস আসবে?
এটা কিন্তু আবার প্লেয়ার ভার্সনের কপি করা হয়েছে, যার জন্য এটা কিন্তু এমব্রয়ডারি না, এটা হচ্ছে স্টিকার।
ওকে
তবে এমন স্টিকার না যে আপনি টান দিয়েছেন উঠে গেছে, অনেক মোটা, হ্যাঁ, এবং অনেক দিন ইউজ করতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই।
ওকে, এটা স্টিকার তো অনেক মোটা পুরো করা। ওকে,
তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র 300 টাকা, সাইজ হবে 4টা, M L XL double XL।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে ম্যান সিটির হোম, এইটা 24-25-এর একদম লেটেস্টটা, যেটা আপনার রিসেন্টলি ওরা ড্রপ করেছে জার্সিটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম লেটেস্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর,
এ হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, এবং এই সাইডে যদি আপনি দেখেন একদম সাইডে হুবাহু ডিজাইনটা কিন্তু কপি, এই যে দেখেন হুবাহু একদম সেম ডিজাইন যেটা ওরা করেছে ওইটাই কিন্তু এটা। সাইডে নেট ফেব্রিক্স দেওয়া হয়েছে, যার জন্য আপনার গরমের সময় হাওয়া বাতাস এয়ার পাসিং করবে, গরমটা কম লাগবে।
সম্পূর্ণ সুন্দর
এবং লোগোটা হচ্ছে লোক আপনার স্টিকার প্রিন্ট স্টিকার, যেটা হচ্ছে লোক আপনার রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে দেখেন আপনি, হ্যাঁ এটা একদম আপনার হচ্ছে লোক যতটুকু সম্ভব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে জিনিসটা।
দেখতে পাচ্ছেন, অনেক পুরো কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
তো এইটার প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা, সাইজ হবে 4টা, M L XL double XL।
অনলি 300 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লোক আপনাদেরকে এইটা রিয়েলের, এটা হচ্ছে ড্রাগন কিট স্পেশাল এডিশন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হাতের মধ্যে ড্রাগনের ডিজাইন করা আছে একটু, হ্যাঁ এই যে দেখেন আপনি ড্রাগনের শেড দেওয়া আছে হাতের মধ্যে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে,
তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। এটা ফ্রন্ট সাইড, আর এটার হচ্ছে লোক এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। তারপর হচ্ছে লোক এটা কিন্তু লোগোটা হচ্ছে এমব্রয়ডারি লোগোই আপনাদের, ঠিক আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি লোগো, এটা আবার সমস্যা নেই, এমব্রয়ডারি লোগো পাবেন আপনারা ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন
এটার প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা, অনলি 300 টাকা হলে নিতে পারবেন।
অনলি 300 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো সব 24-25-এর নতুন কালেকশনগুলো, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল আপনাদেরকে রিয়াল মাদ্রিদেরই হোয়াইট 24-25-এর যেটা হোম কিট, তাদের একদম একদম হোম কিট যেটা ওইটাই অ্যাভেলেবেল আছে। এই যে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এটারও সাইজ হবে 4টা, M L XL double XL। এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে আপনার স্টিকারটা, ঠিক আছে, স্টিকারটা প্রিমিয়াম কোয়ালিটি যেটা আর কি, আপনার অরিজিনাল প্লে, হ্যাঁ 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 হ্যাঁ।
স্টিকার দেওয়া এখানে। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক মোটা পুরো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক পুরো স্টিকারটা।
এটা হচ্ছে লোক আপনার এ হচ্ছে, এটাও স্টিকার, এটাও স্টিকার থাকবে এগুলো। তো এগুলো আপনারা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ, এবং হচ্ছে লোক এটার সাইডে কিন্তু হচ্ছে আপনার এয়ার পাসিং এর জন্য নেট ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, যার জন্য আপনারা এই জার্সিগুলো নর্মালি যে কোনো আপনি শপ থেকে নিতে যান, একদম চোখ বন্ধ করে 400 থেকে 500 টাকা আপনার কাছ থেকে রাখবে।
আচ্ছা,
যেই ধরনের কোয়ালিটি অনেক কাস্টমার এগুলো বুঝতে পারেন যেটা অরিজিনালি কি আপনার বাইরেরটা নাকি দেশিটা, ঠিক আছে।
ওকে,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা, অনলি 300 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনলি 300 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো ছিল বার্সা। বার্সার আমাদের কাছে হোম অ্যান্ড অ্যাওয়ে দুইটাই অ্যাভেলেবেল আছে। অ্যাওয়েটা দেখাচ্ছি, হোমটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটাও আপনার হচ্ছে স্টিকারটা, হ্যাঁ এটাও স্টিকার, এটাও স্টিকার, এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে, কোনো সমস্যা নেই। দেখেন টানতেছি, একটুও কিন্তু ফাটতেছে না, ঠিক আছে।
কিচ্ছু হচ্ছে না, খুবই মজবুত দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সাইডে হচ্ছে হলো, হ্যাঁ সাইডে নেট ফেব্রিক্স ইউজ করা হচ্ছে, যার জন্য হ্যাঁ এই পাশে হলো ব্লু কালার, মানে হুবহু ওদের যেরকম ডিজাইন সেম টু সেম ডিজাইনটা পাবেন আপনারা।
সাইডে নেট দেওয়া আছে, লাল কালারের নেট, এই পাশে ব্লু কালারের নেট দেখতে পাচ্ছেন, একদম হুবহু ডিজাইন।
সাইজ হবে 4টা, M L XL double XL। হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড, এটার এটা হচ্ছে ব্যাক সাইড।
ওকে,
প্রাইস পড়বে 300 টাকা, অনলি 300 টাকা হলে নিতে পারবেন আপনারা এটা।
অনলি 300 টাকা প্রাইস পড়বে। আচ্ছা,
এবার দেখাবো হচ্ছিল আপনাদেরকে কোপা আমেরিকা ইউরোপিয়ান নেশন লিগের যে জার্সিগুলো, কান্ট্রি জার্সি, এগুলো আমাদের কাছে কি কি আছে। হ্যাঁ এগুলো ছিল আপনার যেমন সর্বপ্রথম দেখা ছিল ফিলিস্তিন, ফিলিস্তিনের এই জার্সিটা খুব ভালো চলতেছিল।
ওকে,
এই জার্সিটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, এটা আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছিল ব্যাক সাইড, সাইজ হবে 4টা, M L XL double XL। Price থাকবে এগুলো কান্ট্রি জার্সি 350 টাকা করে, অনলি 350 টাকা করে হলে নিতে পারবেন।
অনলি 350 টাকা।
এগুলো ছিল এম্ব্রয়ডারি লোগো থাকবে, হ্যাঁ ফিলিস্তিনের এটা হচ্ছিল এম্ব্রয়ডারি লোগো।
ওকে
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাবো ছিল আপনাদেরকে কান্ট্রি জার্সির মধ্যে ব্রাজিলের হোম কিট কোপা আমেরিকার যেটার জন্য নতুন ডিজাইনটা, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটারও 4টা সাইজ অ্যাভেলেবেল হবে, M L XL double XL। এ হচ্ছিল গিয়ে ব্যাক সাইডটা, এক সাইড, এ হচ্ছিল ফ্রন্ট সাইড, এবং এটা সাইডে কিন্তু নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যার জন্য আপনার গরমটা কম লাগবে।
ওকে,
এবং হচ্ছিল লোগোটা হচ্ছিল গিয়ে এম্ব্রয়ডারি না, এটা হচ্ছে স্টিকার লোগো, প্রিমিয়াম কোয়ালিটি এটা, হ্যাঁ খুব প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই মোটা প্রিমিয়াম কোয়ালিটির লোগো দেওয়া,
তো এটাও আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
যারা অনলাইনে আমাদের কাছ থেকে জার্সিগুলো নিতে চাচ্ছেন, আপনার যে জার্সিটি পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কথা বলবেন।
জি,
হ্যাঁ স্ক্রিনশট এবং আপনার কি সাইজটা লাগবে সেই সাইজটা আমাকে জানিয়ে দেবেন।
আচ্ছা,
এটা ছিল, হ্যাঁ এটারও প্রাইস সেম থাকবে 350 টাকা।
এটার প্রাইস আসবে কত ভাই?
এটা হচ্ছে ব্রাজিলের অ্যাওয়ে কিটটা, স্টিকার, হ্যাঁ সাইডে নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
সাইডে তো নেট দেওয়া আছে।
আপনার প্রত্যেকটা জার্সি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আর কি।
ওকে,
এই জার্সিগুলো আপনারা অন্যান্য পেজ বা অন্যান্য দোকানে গেলে চোখ বন্ধ করে 400 থেকে 500 টাকা নেবে।
আচ্ছা,
যে ধরনের কোয়ালিটি আমরা দিচ্ছি আপনাদেরকে সামনাসামনি দেখলে হয়তো আপনি আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন কোয়ালিটি সম্পর্কে।
ওকে,
তো এটার প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা।
আচ্ছা এরপর দেখাবো আর্জেন্টিনার হোম কিট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
এ হচ্ছে আর্জেন্টিনার হোম কিট, এটা আমাদের কাছে হ্যাঁ এ সম্পূর্ণ এম্ব্রয়ডারি করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা,
এগুলো ছিল এটা এম্ব্রয়ডারি, এটা এম্ব্রয়ডারি, এটা এম্ব্রয়ডারি, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে এম্ব্রয়ডারি করা। হ্যাঁ সাইডে নেট ফেব্রিক্স ইউজ হয় এবং হাতার মধ্যে কোপা আমেরিকার স্টিকারটা দেওয়া আছে।
সাইডে নেট দেওয়া আছে।
এটা আপনি যতই ঘষেন উঠবে না কিন্তু, ঠিক আছে, যতই ঘষেন যতই টানেন উঠবে না।
আচ্ছা,
এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হচ্ছে এটার ব্যাক সাইড, পিছনে একটা স্টিকার দেওয়া আছে যেটা ওদের জার্সির মধ্যে থাকে আর কি।
পিছনে একটা স্টিকার দেওয়া আছে। ওকে,
এর সাইজ হবে 4টা, M L XL double XL, price থাকবে সেম মাত্র 350 টাকা, অনলি 350 টাকা হলে নিতে পারবেন।
অনলি 350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা তারপর হচ্ছে আর্জেন্টিনার, এটা হচ্ছে আপনার অ্যাওয়ে কিটটা, ব্লু কালারটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ঠিক আছে।
ব্যাক সাইড সম্পূর্ণ লোগো সবকিছু আপনার এমব্রয়ডারি করা,
হ্যাঁ হ্যাঁ সব কিছুই এমব্রয়ডারি করা। এই ছিল সামনে সবগুলো হচ্ছে এমব্রয়ডারি করার মধ্যে থাকবে, ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সাইডে নেট দেওয়া আছে, কোপা আমেরিকা দেওয়া আছে এখানে।
সাইডে নেট ফেব্রিক্স দেওয়া আছে, কোপা আমেরিকার লোগো দেওয়া আছে। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে আর্জেন্টিনার এই ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এডিশনটা, এটা খুব বেশি চলতেছে ব্ল্যাক কালারের মধ্যে, তো জার্সিটা সবার খুব পছন্দ আর কি।
ওকে,
তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের লোগোগুলো সব এমব্রয়ডারি লোগো ইনশাল্লাহ আপনারা হ্যাঁ সকল সাইডে নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যার জন্য এয়ার কন্ডিশন পাসিং হবে।
খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সাইডে নেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
তো এটার প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো ছিল ইউরোপিয়ান নেশন লিগ। ইউরোপিয়ানের মধ্যে আমাদের কাছে আপাতত পর্তুগালের জার্সিটা অ্যাভেলেবেল আছে। সামনে বেলজিয়াম, তারপর হচ্ছে ফ্রান্স, তারপর হচ্ছে আপনার ইটালি, তারপর হচ্ছে জার্মানি, এই জার্সিগুলো অ্যাভেলেবেল হবে। আমাদের প্রত্যেকটা জার্সি যে কোনো ধরনের প্রোডাক্টই আপডেট আসলে কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে যে কোনো জার্সি যে কোনো প্রোডাক্টই আপনি আপডেটটা পেয়ে যাবেন, কি কি জার্সিগুলো আপডেট আসছে আর কি।
ওকে,
তো এটা ছিল পর্তুগালের অ্যাওয়ে কিট, হচ্ছে ফ্রন্ট সাইড, সামনে এমব্রয়ডারি লোগো পাবেন।
ঠিক আছে,
এটার হচ্ছে গিয়ে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। সাইজ হবে হচ্ছে গিয়ে 4টা, M L XL double XL, price থাকবে সেম মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
তো এই ছিল মোটামুটি আজকের জার্সি কালেকশনগুলো। পরবর্তীতে যদি আরও আপডেট কিছু জার্সি আসে সেগুলো আমাদের পেজে দেওয়া থাকবে, সেখানেও আপনারা দেখতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখছেন নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন। যারা ভিডিওটা দেখতেছিলেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।